সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ উনিশশো বিরাশি তিরাশি থেকে উনিশশো অষ্টআশি উননব্বই খ্রিস্টাব্দের মধ্যে উৎখনন পরিচালনা করে। উৎখননের দ্বারা এখানে অনাবৃত হয়েছে বিস্তৃত প্রাঙ্গণের মধ্যে অবস্থিত বৃহদায়তন ইটের ইমারত, যার চারদিকে ছিল উচ্চ প্রাকার। উৎখননের প্রাপ্ত প্রত্নবস্তুর মধ্যে উল্লেখযোগ্য হলো পঙ্খের মূর্তি, পোড়ামাটির মানুষ, জীবজন্তুর মূর্তি, তামা ও লোহার তৈরি নানান তৈজসপত্র, পেরেক ও নানান প্রত্ন সামগ্রী। অষ্টম এবং ও নবম শতকে ধ্বংসপ্রাপ্ত পুরাতন স্থাপত্যকীর্তির উপর পুনর্নির্মিত এই সৌধের উপরিভাগ অনুমানিক দ্বাদশ শতকের। বিভিন্ন সময় মেরামত ও পরিবর্তন ও সংযোজনের নির্দেশবাহী এই স্থাপত্য দ্বাদশ শতকে একটি বিশাল দেবালয় রূপ পরিগ্রহণ করে। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ। দর্শকরা বুঝতে পেরেছেন জায়গাটা, এটা আমাদের সেন রাজবংশের দ্বিতীয় রাজা বল্লাল সেন, তারই এটা, তার আগেকার সব জিনিস এখানে পাওয়া গেছে বলে এই জায়গাটায় পুরাতত্ত্ব এখানে এটাকে পুরো পাঁচিল করে দিয়েছে চারিপাশে। এটা সবাই জানে না অনেকে, তো আমরা খোঁজ খুঁজে খুঁজে এলাম। দেখুন আমাদের পেছন পেছন আরও কিছু মানুষ এসছেন দেখতে। জায়গাটা একদম নিরিবিলি, আশেপাশে জঙ্গল গাছপালা প্রচুর ভর্তি। বুঝতে পেরেছেন এটা অনেক আগেকার সময়ের সব মাটির নিচ থেকে পাওয়া গেছে, মানে এটা একটা উঁচু ঢিপি ছিল, তার মধ্যে থেকে এই পুরো এটা পাওয়া গেছে আর কি, খনন কার্য করতে গিয়ে, খোদাই করতে গিয়ে। তো সেটা আমরা চলে এসেছি দেখতে, কারণ পুরাতত্ত্ব মানে পুরনো আগেকার দিনের নিদর্শন সবারই ভালো লাগে। এই দেখুন আকাশে মেঘ করেছে প্রচুর, হাওয়া দিচ্ছে, রোদটা ওই জন্য নেই। এখন প্রায় বারোটা বাজতে পাঁচ ঘড়ি।
चलो चलो और रखिया नहीं रखो।
তো চলুন একটু দেখে নেই ঘুরে ঘুরে জায়গাটা। এই জায়গাটি হচ্ছে আমাদের মহারাজা বল্লাল সেন, তারই স্থাপত্য এটা অনেক আগেকার সময়ের, যেটা আমাদের পুরাতত্ত্ববিদ যারা এখানে এই মাটির ঢিপিটি দেখে এটা খোদাই করে এই পুরো জায়গাটি বের করেছে, খুঁজে পাওয়া গেছে। এখানকার স্থাপত্য দেখুন চারিপাশটা। এটা হচ্ছে মায়াপুর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান যেখানে, সেখান থেকে সামান্য একটু আগে মিনিট পাঁচেক আপনার গাড়িতে লাগে এসে ওখান থেকে একটা গলির মধ্যে প্রায় পাঁচ সাত মিনিট মতন হাঁটা পথ, সেখান থেকে আমরা এসেছি। চলুন ভিতরটা দেখে আসি কি আছে ভেতরে। ভেতরটা আপনাদের দেখাই, চলুন। দেখুন কত সুন্দর মাটি সরিয়ে সরিয়ে ভেতর থেকে এর পুরো ধ্বংসাবশেষ যেটা ছিল আগেকার সময় সেটা খুঁজে পাওয়া গেছে। তো এটাকে সংরক্ষণ করা হচ্ছে। বল্লাল সেন ছিলেন আমাদের সেন বংশের দ্বিতীয় মহারাজা।
তিনি যতদূর শুনেছি কৌলিন্য প্রথার মানে শুরু করেছিলেন। দেখুন ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি না, দেখুন ইটগুলো কত পাতলা, আর আগেকার সময় ইট মানে এগুলো লোহার মতন। এগুলো আমরা যে এখনকার দিনের ইট একবার হাত থেকে পড়লে ভেঙে যায়, বা আপনি জোরে ওর মধ্যে কিছু দিয়ে আঘাত করলে ইট দু টুকরো হয়ে যায় বা চার পাঁচ টুকরো হয়ে যায়, এগুলো কিন্তু হবে না, মারাত্মক শক্ত। মানে এই ঝড় বৃষ্টি রোদ ঝড় জল তাতেও কিন্তু দেখুন কিচ্ছু হয়নি। ইটগুলো দেখুন কত নিখুঁতভাবে আগেকার সময়ের কাজ। এই যে দুটো ইট, দুটো ইট দেখুন ইটগুলো কত ছোট ছোট এবং পাতলা, টালির মতন কিছুটা।
আপনি উপরে রাখো, উপরে রাখো।
এটা মাটির নিচে ছিল, মাটির নিচে এটা খোদাই করে এটা বের করেছে। এপাশে দেখুন একটা ঝিলও আছে। খুবই ভালো লাগলো। মানে অ্যাকচুয়ালি আমাদের যেটা সাধারণত আমরা সেই সমস্ত জায়গা মানে ঘুরতে পছন্দ করি যেগুলো খুব সুন্দর সুন্দর সাজানো থাকে এবং খুব জাকজিক্য থাকে, চাকচিক্য থাকে। তো এই এরকম চারিপাশে জঙ্গলের মধ্যে হয়তো আপনাদের অতটা সবার ভালো লাগবে না। অনেকে আসছে, বহু লোক দূর দূর থেকে। আমরা যেমন এসেছি হাওড়া থেকে, অনেকটা দূর এসেছিলাম ইস্কন মন্দিরে, সেখান থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দেখে সেখান থেকে এখানে আসা। গেটটা হচ্ছে ওই প্রান্তে, ওখান দিয়ে এসেছি। অনেকেই ঘুরছে আমার মতন। আশা করি আপনাদের মোটামুটি দেখাতে পারলাম।